শুভ পঞ্চমী। আজকে দেখতে দেখতে পঞ্চমী চলে এসছে। আর এখনও কারা কারা শপিং করোনি? আমি তো করে নিয়েছি। আর তোমরা যদি এখনও না করে থাকো, তাড়াতাড়ি করে নাও। তো চলো, আজকে একটু শপিং করতে যাব, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো মা চলে এসছে। মা, এখান থেকে কি কিনবা গো? কি কিনবা?
দেখতেছি।
কি দেখতেছো?
পছন্দ হলে কিনা।
দেখো না, পুরো টাল লাগিয়ে গেছে, পুরা ভিড় মা গো।
যে ভিড়,
উপর থেকে তো আমি ভয়ে পেয়ে গেছিলাম।
আমার ছটফট শুরু হয়ে গেছিল বেরিয়ে।
তারপর আমরা আবার যাই ওই সাইডে জেন্টস আইটেম দেখতে। আর এই জায়গাটাও টাল লেগে গেছে, দেখো কি টাল, এগুলি কখন ভাঁজ করবো আমি তো এটা ভাবতে ভাবতে টেনশনে পড়ে যেতেছি। তারপর মা আর বান্ধবীর সাথে দেখা হয়ে যায়, এদিকে বান্ধবীর লগে কথায় ব্যস্ত, আর এদিকে আমি দেখো মিররের সামনে দেখে একটু ফটো তুলতেছিলাম। আর এইখানটায় জেন্টস আইটেম কিনতে দেখি একটা পাঞ্জাবি, পাঞ্জাবিটা তো অনেকটাই ভালো লাগছিল, বাট প্রাইসটা হেভি লেভেলের ছিল আর কি। তো মার এখানে এইটা বেশি পছন্দ হয়ে গেছে, একদম গড়সে দেখতেছে, বেশি পছন্দ হয়েছে। হ্যাঁ,
দামি তো জিনিসটা, এটা বিয়ে বাড়িতে বানায়।
তো দাম পছন্দ হইলে ড্রেস পছন্দ হয় না, ড্রেস পছন্দ হলে দাম পছন্দ হয় না আর কি। তারপর আমি মা ভাবতেছিলাম যে কী করা যায়, মা আমার জিগায়, আমি মারে জিগাই। আর আমরা জানো তো এরকম করি, যখন আমগো কিছু মিলে না তখন আমরা একজন একজনের মুখের দিকে তাকাই, তারপরে দিয়ে আর কি চুপচাপ হাতটা ধরে বাইর হয়ে যাই। তোমরা কীরকম করো? যদি করো কমেন্টে আবার জানিও, ঠিক আছে? তো এই দেখো আমি মার হাতটা ধরে মারে কেমনে করে চুপচাপ করে লিয়ে বাইরে হয়ে যেতেছি।
পছন্দ হয় না।
তারপরে আমরা আই আর একটা জেন্টস আইটেমের দোকান। এখানে কয়েকটা টি শার্ট দেখছিলাম, টি শার্টগুলো মনের মতো হয়নি আর কি। তারপর এখান থেকে আমরা যাই আমগো ছোট্ট শুনুর জন্য কিছু কিছু ড্রেস কিনতে। সো এখানটা এই ড্রেসটা তো এত ভালো লাগছে আমার, quality just awesome, but awesome হলে কী হইব, কোয়ালিটির দামটা তো সে হেভি লেভেলের। তারপর আমরা যাই বাজারে আরও একটা দোকান দেখতে। তারপর দেখি বাজার সেই লেভেলের ভিড়, যেদিক যায় সেদিকে ভিড়, আর সবার হাতে খালি পোটলা আর পোটলা, মানে শপিং এত করা হইতাছে। এদিকে আবার বাজারের মানুষ কয় যে বেচা কিনা নাই, বেচা কিনা নাই, তাহলে এগুলা কি হইতাছে তোমরা কও তো? মানুষ সারা জীবন খালি গলাই শুকায়। তারপর আমরা এরপরে আবারও জেন্টস আইটেমের দোকানে। তারপর এখানের মধ্যে এই যে এই দুইটা টি শার্ট ভালো লাগছিল, তো একটা জিজুর লেগে একটা দাদার লেগে লইলাম। আর তারপর আমাকে মার তো পছন্দ হয়েছে, মারও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে। তো আমরা দুজনে এবার দিদির ঘরে যেতেছি। আর দিদির ঘরে যাইয়া এগুলি সব দিয়া আয়া পড়ুম, কারণ ছোটো বড়োর ব্যাপার আছে, ছোটো বড়ো হলে লগে লগে রিটার্ন করুম, যেহেতু পূজার সময়, তাহলে লগে লগে গিয়ে দিয়া আয়া পড়ছি আর কি। তো রাস্তা দিয়ে দেখতেছিলাম আর কি পুরো পূজা পূজা ভাব, এতদিন কিন্তু পূজা পূজা ভাব লাগে না, যেহেতু ঘরেই থাকি, দিদির দোকানেই থাকি।
তো পূজা পূজাটা লাগে নাই। আজকে বাজারে যেয়ে বুঝতে পারলাম যে ফাইনালি পূজা লাগিয়াই গেছে। তারপর আমরা আবারও একটা পাঞ্জাবির দোকানে ভালো একটা পাঞ্জাবি নিমু, বাট সেই মনের মতো পাঞ্জাবিটা হইতেই আছে না। এখানে এসে এত বড় পাঞ্জাবির শোরুমে ডাইরেক্ট কয় নাই, মুখটা কালা করে বাইর হয়ে গেলাম। তারপরে মিষ্টি খাইলাম। মিষ্টিটা আমি খাই না, মারে কইতেছিলাম যে মা মিষ্টি খাও মিষ্টি খাও, মা মিষ্টি খাইতে অনেক ভালো পায়, মা কয় খাইবো না। আর এদিকে দেখো মনে হইতেছে পূজা লাগিয়েই গেছে ভাই, আমার তো সত্যি মনটা উলালালা উলালালা করতেছে, নতুন ড্রেসগুলা কখন পরুম। এদিকে দেখো এম বাজারও কি ভিড়, খালি মানুষে কয় যে বাজারে মানুষ নাই, তাহলে এগুলো কি গরু ছাগল, আমি খালি এটাই ভাবতেছি। তো দিদির ঘরের থেকে আয়া আবারও ঢুকলাম জেন্টস আইটেমের দোকানে, যেহেতু হাতে অল্প সময় আসলো, ভাবলাম যে দাদার লাগে আরেকটা প্যান্ট নেওয়া যাক, দাদার কোনো প্যান্ট নাই কিছু নাই। তো একটা প্যান্ট নিয়ে নিলাম এখান থেকে সিম্পলের মধ্যে, এই যে এই ব্ল্যাক প্যান্টটাই নিলাম। ভাবলাম স্কাই কালার শার্টটাও নিবো, তারপরে কি ভাবে আবার নিলাম না যে বড় হইব না ছোট হইব দেখো, বাট আমার আর মার অনেক ভালো লাগছে। তো দেখি যদি মন চায় তাহলে আজকে গিয়ে নিয়ে আমু। তো ভিডিওটা এইটুকুই, আর আমি কন্টিনিউ করতেছি না, এই যে ঘরে যাইতেছি গা, স্কুটিটা সামনে পার্কিং করা আছে, ওখান থেকে নিয়ে নিবো। এবার দেখো ঘরে আয়া ভাই রে ভাই এত রিল্যাক্স ফিল হইতাছে, মানে সারা বাজার হাঁটতে হাঁটতে কোমরটাই ব্যথা হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, পূজায় অনেক আনন্দ কইরো, আর কে কয়টা ড্রেস লইছো কমেন্ট বক্সে জানাইতে একদম ভুলো না। তো আমি ড্রেস নিয়েছি 6 7টা 8টা হবে। তো বাই।